হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমার শরীরটা কিন্তু একদমই ভালো নেই। তোমরা তো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানোই আমি কিছুদিন থেকে শুধু ঘুরছি এখান সেখান। তো তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, আমি কিন্তু গিয়েছিলাম আসাম বরপেটা রোড আমার মামার বাড়ি। তো সেখানে মামার বাড়ি, মাসির বাড়ি, সবার বাড়ি যেহেতু আছে, তো কোথাও ভালো করে থাকা হয়নি, সবার বাড়ি ঘোরাঘুরি করেছি। করে তারপর আমি চলে এসেছি মানে বাসুগাঁও দিদিভাইয়ের বাড়ি, মানে আমার ননাসের বাড়ি। তো সেখানে এসেই প্রচুর ঠান্ডা লেগে গিয়েছে আমার। তো রাত্রিটা থেকে তারপরের দিন সকাল সকাল চলে গিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করে বাজারে দিদিভাইয়ের সঙ্গে। তো দিদিভাই কিছু কেনাকাটা করে নিল। আসলে যেহেতু জামাইবাবু বাড়িতে থাকে না, তো সেই জন্য আর কি বাজারটা আর কি দিদিভাইয়েরই করতে হয়। তো সেখানে সবজি বাজার করতে গিয়ে দেখলাম সামনে একটা খুব সুন্দর মন্দির। তারপর মেয়ে বলল মন্দিরটাতে যাবে, তো আমি বললাম ঠিক আছে প্রণাম করে আসতে, কিন্তু সেখানে দেরি করা যাবে না, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছে বাজারে যেতে যেতে। তারপর আরও কেনাকাটা হয়নি যেহেতু, তো সেই জন্য আর কি সেখানে একদমই দেরি করিনি। তারপর দিদিভাইয়ের সঙ্গে চলে গিয়েছিলাম একটু বাজারে শুটকি মাছ কিনতে, কারণ বন্ধুরা শুটকি মাছটা কিন্তু অনেকে অপছন্দ করলেও অনেকে আছে খুবই ভালোবাসে। তো তার মধ্যে দিদিভাইও একজন যে খুবই ভালোবাসে অথচ খেতে পারে না, কারণ বাড়ির কেউই পছন্দ করে না। তারপর বাড়িতে গিয়ে দিদিভাই চটপট করে রান্না চাপিয়ে দিল, আর আমি দিদিভাইয়ের হাতে হাতে একটু কাজ বাজ করে দিলাম, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল সেজন্য। তারপর আবার বিকেলে একটু ঘুরতে যাব, সেজন্য আর কি আরও তাড়াহুড়া ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, 31 ডিসেম্বরের মতো কিন্তু আমার এবারে 1 জানুয়ারিটাও একদমই অন্যরকম কাটবে। সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে কেন এমনটা বললাম। আর এক জায়গায় অনেক রিলেটিভ থাকলে কিন্তু তেমন কোথাও থাকা হয় না, তো এখানেও কিন্তু তাই হবে, কারণ এখানেও আমার অনেক রিলেটিভ আছে। তো কে আছে না আছে সেগুলো আমি এখন তোমাদেরকে বলছি না। তো এখন দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় আছি, তো তেমন কোথাও ঘুরিনি, আশপাশটা ঘুরেছিলাম, সেই জন্য আর কি তেমন কিছু ভিডিওটা করিনি আর কি। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমাদের নিউ ইয়ার কার কেমন কাটলো একটু কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো বন্ধুরা দেখো আমি একদম শাড়ি টাড়ি পরে রেডি, আর দিদিভাইও ঘরে রেডি হচ্ছে, আমরা এখনই বেরিয়ে পড়বো, অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই যে দেখো এটা হচ্ছে গুল্লু, মানে দিদিভাইয়ের ছোট ছেলে। তো আমরা সবাই এখনই বেরিয়ে পড়বো। আর হচ্ছে সারাদিন আমাদের কেমন কাটে না কাটে নিউ ইয়ারের ফার্স্ট ডে, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে আমার একটা ভাসুরের বাড়ি। এখন ঘরে বসে আছি একা একা, দিদিভাই বাইরে ফোনে কথা বলছে। তো চলো তোমাদেরকে বাড়িটা ঘুরে দেখাই।
তো বন্ধুরা দেখো এখানে মানে দাদাদের দুটো রুম আছে। তো আমি ফার্স্ট টাইম এসেছি এখানে, এর আগে আসিনি কখনোই। দেখো গ্রামের পরিবেশ হলেও ঘর বাড়ি একদম টিপটাপ, একদম খুব সুন্দর ছিল ঘরগুলো গোছানো। তো বন্ধুরা আমরা কিন্তু চটপট করে খেতে বসে গিয়েছিলাম, কারণ কি আমরা গিয়েছিলামই একদম দেরি করে। আর সত্যি বলতে এত সুন্দর রান্নাবান্না ছিল, চালটাও কিন্তু এদের নিজের হাতেই বানানো, আর মাছ মাংস থেকে শুরু করে ডাল থেকে শুরু করে সবই কিন্তু খুব মানে খুব সুন্দর হয়েছিল। এত সুন্দর রান্নাবান্না আর এত কিছু আইটেম করেছিল, শেষে কিন্তু আমরা খেতেই পারিনি, এত কিছু করেছিল।
দেখো বন্ধুরা একদম গ্রামের পরিবেশ। তো আমরা এখন খাওয়া দাওয়া করলাম, একদম ওভারলোড হয়ে গিয়েছে খাওয়াটা। তো এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো পিসি শাশুড়ির তিন ছেলে, পিসি এই বাড়িতে থাকে না। তো পিসি গিয়েছিল আমাদের বাড়িতে শ্বশুরের শ্রাদ্ধের সময়, তো তখনই আমি ফার্স্ট দেখেছি। আর এখানে আমি ফার্স্ট টাইম এলাম। তো ভালোই লাগছে গ্রামের পরিবেশ। এখানে তিনটা বাড়ি আছে, কিন্তু মানে একটু দূরে দূরে আছে। তো আরেকটা দাদা এসেছিল, ছোট দাদাটা এসে বলে গেল কালকে যাওয়ার কথা। আর আমার মেয়ের দেখো পাত্তা নেই, অচেনা জায়গায় এসে খেলতে বেরিয়ে গিয়েছে, কোথাও নেই এখানে আশেপাশে। তো তোমরা একটু পরিবেশটা দেখো। আমরা দেরি করব না, কারণ আমরা এসেছি দেরি করে। সকালে রান্না বাড়া খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো চলো তোমাদেরকে পরিবেশটা ঘুরে দেখাই চারিদিকটা। দেখো চারিদিকে শুধু এখানে মাঠ, আর ওই যে টাওয়ারটা দেখছো, ওই টাওয়ারের ওইদিকে হচ্ছে নদী। তো এই জায়গাটার নাম হচ্ছে বাসুগাঁও চাম্পার পাড়। দেখো বন্ধুরা আমার মেয়ে কোথায় চলে গিয়েছে, কি অবস্থা। দেখো ওই দৌড়ে দৌড়ে আসছে, ওই দেখো কি সাহস। হ্যাঁ দেখছো, হ্যাঁ প্রথমবার এসেছে এখানে, কোনো ভয় নেই, কিভাবে দৌড়াচ্ছে দেখো। সাহস বেশি হয়ে গেছে না? এই যে দেখো এখানে পিছনে জমি আছে, দিদিরা জমি করেই খায়, জমির ধানের চাল খায়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হওয়ার পর তারপর দিদি একটু নিয়ে গেল আমাদেরকে পেছনে জমি দেখাতে। আর দেখতেই পাচ্ছ বাড়ির পেছনেই কিন্তু পাহাড় আছে। আর এই যে এখানে সর্ষে ফুলের গাছগুলো দেখছো, এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো সর্ষে ফুল তুলে দিয়েছে। আর এখানে যেহেতু মানে বেশি জমি নেই, অল্প জমি, তো এই যে সেখানে বেশি কিছু আর দেখা হলো না। আর বাড়িতেই ছিল খুব সুন্দর লাউ গাছ, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর। আর গ্রামে কিন্তু মানে এটাই সুবিধা যে বাড়িতে সব রকমের গাছপালাই থাকে, আর খাবার দাবারের কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। ভেতরে আরও জমি ছিল কিন্তু যাওয়া হয়নি।
দেখো বাড়ির সাথে কি সুন্দর পাহাড়, আর আমরা পাহাড়ে ঘুরতে কত দূর যাই, এখানে কোনোদিন আসিনি, সত্যি বলতে খুবই ভালো লাগছে, কিন্তু চলে যেতে হবে। তো এখন যাব আমার দাদার জন্য একটা মেয়ে দেখতে। তো এখানে শুনলাম একটা মেয়ে আছে, তো মেয়েটা দেখে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, এখান থেকে ভিউজটা জাস্ট অসাধারণ আসছে, কিন্তু ফটো তুলে দেওয়ার মতো কেউ নেই এখানে। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এটা হচ্ছে বড় দাদা, মানে পিসি শাশুড়ির বড় ছেলে, আর দুই ছেলের বাড়ি দূরে আছে। তো একটা ছেলে মানে ছোট দাদাটা এসেছিল আর বারবার বলে গিয়েছে আগামীকাল যাওয়ার কথা, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে কিউট মেয়েটা যে আছে এটা হচ্ছে ছোট দাদার মেয়ে, ও বারবার যেতে বলেছিল। তো বন্ধুরা সবার সঙ্গে সময় কাটিয়ে আমার তো খুবই ভালো লাগলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।